নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি কাঁকরোলের একটা রেসিপি। তো কাঁকরোলটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে গোল গোল করে কেটে নিয়েছি। গোল গোল করে কাঁকরোলটা কেটে না কাঁকরোলটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে কাঁকরোলটা ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি নুন হলুদ দিয়ে মেখে রাখা কাঁকরোলটা। কাঁকরোলটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো, 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি ঢাকনা দিয়ে দিচ্ছি। তারপরে আবারও 5-10 মিনিট পরে ঢাকনা খুলে নেব। ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে কাঁকরোলটা বেশ একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। ভালো করে লালচে লালচে করে একটু ভেজে নিয়ে আমি কাঁকরোলটা তুলে নিচ্ছি। kakrol vaja তেলেই রান্নাটা করব। আর একটু তেল অ্যাড করছি, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকোল। এবার নারকোলটা একটু ভেজে নিতে হবে। নারকোলটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা। পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা আবারও একটু কষিয়ে নেব। মশলাটা আবারও একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাঁকরোলটা। এখানে আর নুন দিচ্ছি না, যেহেতু নুনটা আগের থেকেই দিয়েছিলাম, তো আর নুন দিতে হবে না। কাঁকরোলটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলেই রেডি নারকেলি কাঁকরোল। গরম ভাতে এটা খেতে কিন্তু অপূর্ব লাগে বন্ধুরা।